একজন মানুষ আর একজন মানুষকে আশি টুকরা করতে পারে কিভাবে? পৃথিবীর প্রথম খুন হয়েছিল হাবিল, খুন করেছিল কাবিল। কিয়ামত পর্যন্ত যুগে যুগে যত খুন হবে, মার্ডার হবে, এর একটা পাপের অংশ তার আমলনামায় যোগ হবে। এমপি মহোদয় আনার সাহেবকে যে কলকাতায় খুন করেছে, যে যে বা যারা খুন করেছে, খুব ভালো করে শুনে, যে বা যারা খুন করেছে, পৃথিবীতে অনেক মানুষ এই ভিডিওটা হয়তো দেখবে, যে বা যারা খুন করেছে, কেউ যদি অন্যায়ভাবে খুন করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে অন্যায়ভাবে কেউ একটা মানুষকে খুন করলো না, গোটা জাতিকে, গোটা মানুষকে সে খুন করলো না। আর আমাদের খুন করছে কি? নিজের দলে দলে, আওয়ামী লীগের ভাই আওয়ামী লীগের ভাইকে খুন করছে, বিএনপির ভাই বিএনপির ভাইকে খুন করছে, বিএনপি আওয়ামী লীগকে চাকু মারছে, আওয়ামী লীগ বিএনপি কে মারছে, বিএনপি জামাতকে মারছে, জামাত আওয়ামী লীগকে মারছে। এটা অন্য কিছু নয়, জানেন কিসের জন্য? শুধুমাত্র আমাদের দুনিয়ার মহ, দুনিয়া দুনিয়া আমাদেরকে পাগল করে ফেলছে বলি না। পৃথিবীর মধ্যে সবচাইতে প্রথম খুন কে করেছিল? কাবিল করেছিল। কাকে? হাবিলকে করেছিল। অর্থাৎ পৃথিবীর প্রথম খুন হয়েছিল হাবিল, খুন করেছিল কাবিল। এই খুনের সূচনা হয়েছিল। কিয়ামত পর্যন্ত যুগে যুগে যত খুন হবে, মার্ডার হবে, এর একটা পাপের অংশ তার আমলনামায় যোগ হবে, কাবিলের আমলনামায় যোগ হবে। এখন মনে মনে ভাবতে পারেন, হুজুর এই ঝিনাইদহ যে আশি টুকরা হলো এমপি সাহেব, এরও একটা খুনের যে উনি যে খুন করেছেন এমপি সাহেব, রিসেন্ট ভাইরাল বিষয় আমাদের ঝিনাইদহ সম্মানিত মাননীয় এমপি মহোদয়, সম্ভবত আনার নাম শেষে, আনার সাহেবকে যে কলকাতায় খুন করেছে, যে যে বা যারা খুন করেছে, খুব ভালো করে শুনে, যে বা যারা খুন করেছে, পৃথিবীতে অনেক মানুষ এই ভিডিওটা হয়তো দেখবে, যে বা যারা খুন করেছে, কেউ যদি অন্যায়ভাবে খুন করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে অন্যায়ভাবে কেউ একটা মানুষকে খুন করলো না, গোটা জাতিকে, গোটা মানুষকে সে খুন করলো না। আমার বুঝে আসে না, একজন মানুষ আর একজন মানুষকে আশি টুকরা করতে পারে কিভাবে? সে যেই হোক, ওনার আমল উনি আল্লাহর কাছে দিবেন। যারা খুন করেছে অন্যায়ভাবে করে থাকে, তাহলে তারা কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। একজন মানুষ আর একজন মানুষ কিভাবে খুন করতে পারে, এটা আমার সত্যি বুঝে আসে না, কিভাবে খুন করতে পারে? তারপরে কে খুন করে?
মুসলমান ভাইদেরকে খ্রিস্টানরা খুন করে, মুসলমান ভাইদেরকে হিন্দুরা খুন করছে, বৌদ্ধরা খুন করছে, সেটা করে, কিন্তু আল্লাহ পাক তো আল্লাহর বিধান সেটাও নিষেধ। অন্যায় ভাবে কোন মুসলমান অন্য বেধর্মীদেরকে খুন করার পারমিশন ইসলামে দেয় নাই। আর আমাদের খুন করছে কি? নিজের দলে দলে, আওয়ামী লীগের ভাই আওয়ামী লীগের ভাইকে খুন করছে, বিএনপির ভাই বিএনপির ভাইকে খুন করছে, বিএনপি আওয়ামী লীগকে চাকু মারছে, আওয়ামী লীগ বিএনপি কে মারছে, বিএনপি জামাতকে মারছে, জামাত আওয়ামী লীগকে মারছে। এটা অন্য কিছু নয়, জানেন কিসের জন্য? শুধুমাত্র আমাদের দুনিয়ার মহব্বত, দুনিয়া দুনিয়া আমাদেরকে পাগল করে ফেলছে বলি না। এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এটা তো আমাদের আসল পরিচয় নয়। একজন ভাই আরেকজনকে খুন করছেন, সে ভিন্ন দল করতে পারে, এটা আমাদের আসল পরিচয় নয়। আমাদের আসল পরিচয় হলো আমরা সকলে ইমানদার মুসলমান, আল্লাহ পাকের গুনাহগার গোলাম। কথা বলুন ঠিক? এটা আমাদের আসল পরিচয়। কে কোন কিয়ামতের দিন বলা হবে না, যারা বিএনপি আছে পশ্চিম দিকে দাঁড়াও, যারা আওয়ামী লীগ আছে তোমরা ওই দিকে দাঁড়াও, যারা জামাত ইসলাম আছে মাজার বিয়ের দিকে দাঁড়াও। কিয়ামতের দিন এই কথা বলা হবে না। কিয়ামতের দিন আপনারা হিসাব নেওয়া হবে আমলের উপর। ইমানদার মুসলমানরা একদিক কাতার হয়ে যাও, সেই দিন আপনার সবাই আমরা একসাথে দাঁড়াবো। কিসের আওয়ামী লীগ বিএনপি? যেমন মসজিদে আমরা দলবদ্ধ হয়ে একসাথে দাঁড়াই, কিয়ামতের দিনও এইরকম ভাবে কোনো ধনী গরিব সব বাদ দিয়ে আমরা সবাই ইমানদাররা এক কাতারে দাঁড়াবো। অতএব অন্যায়ভাবে কেউ কাউকে খুন করলে হতে পারে সেটাই তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে বলি না।